Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমে বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজকে এখন সেজে গুজে যাচ্ছি একটা Poite বাড়িতে, মিঙ্কুর এক ফ্রেন্ডের কলেজ ফ্রেন্ড Poite বাড়িতে যাচ্ছি, South City.
ছেলের।
South City তেও মিঙ্কুর একটা বন্ধু থাকে, তার বাড়িতেও যাবো। তো চলো বেশি দেরি না করে আজকে ব্লগটাকে শুরু করছি, আর আশা করি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে, বোর লাগবে না, ভালোই লাগবে। তাহলে চলো আজকে একটা নতুন নতুন ব্লগ শুরু করছি। বেরিয়ে পড়েছি, চলো। এই যে ঋষি, ওইদিকে মিঙ্কু আছে। হ্যাঁ,
आप आप कहाँ पे आए? वो जो ऑटो स्टैंड उधर मार्केट के उधर उस तरफ है क्या? हाँ हाँ, मैं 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 अभी गेट में सामने वाला गेट में जा रहा हूँ, मैं उधर से जा रहा हूँ, सामने वाला जो गेट है, मेन गेट यही साइड दिखा है।
এটা চলো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon, we lay awake in bed. The glass so loud as the hours pass, we're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna, we're gonna be We're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had.
South সিটিতে চলে এসেছি, এখন যাচ্ছি অরিন্দমদার বাড়িতে। অরিন্দমদার সাথে একটু দেখা করে নিই, তারপরে শুভময়দার বাড়িতে যাব। শুভময়দার ছেলের Poite তে Poite হয়ে গেছে, আর আজকে খাওয়ার আয়োজন হয়েছে। আর ওই বিল্ডিংটা দেখছো, ওটাতে থাকে Superstar Deb. এই যে এখন অরিন্দমদার বাড়িতে ঢুকছি।
চলে এসেছি, এখন বসে আছি। অরিন্দমদার ঘরে গিয়েছিলাম, ওখানে কিছুক্ষণ বসলাম, বসে তারপরে এখন সাউথ সিটিতেই প্রোগ্রামটা আছে, তো এখানে চলে এসেছে যে ঋষি। আর এখন পর্যন্ত কেউ আসেনি, ফাঁকাই আছে একটু, আসলে পরে দেখাবো সব কিছু।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
শুভময়দার wife জিনাদি সম্পূর্ণ ভেজিটেরিয়ান, তাই আজকের মেনুতে কোনো আমিষের ছোঁয়া নেই। তো মেনুতে আছে কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, দুরকম আলুর দম, পুরভরা আলুর দম আর নর্মাল কাশ্মীরি আলুর দম, ভেজিটেবল চপ, পোলাও, ধোকার ডালনা, ছানার কোপ্তা, আর আছে পাঁপড়, দই আর মিষ্টি, আর সাথে পানও আছে।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the, the light. Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be
বেরিয়ে পড়েছি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক।
two hearts running wild.
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top.
Good evening. এই চারটে নাগাদ বাড়ি ফিরেছি, কিন্তু তারপরে না আর ভিডিও আর কন্টিনিউ করিনি, খুবই টায়ার্ড লাগছিল। আর তাড়াতাড়ি চলে এসেছি। মিঙ্কু ওখান থেকে চলে যাবে হচ্ছে ডানকুনি চলে যাবে, তার জন্য পিঠে ব্যাগ শ্যাগ নিয়ে বেরিয়েছিল, তো ডানকুনি চলে যাবে। আর আমি আর ঋষি চলে আসি। মিঙ্কুর কলেজের সব ফ্রেন্ডরা আসার কথা ছিল, তা মানে সবাই আসবে, কিন্তু সব দেরি করে ফেলেছে। তা আমারও ওদের জন্যই আমিও দেরি করে দেরি হয়ে গেছিলো যে মানে ওদের সাথে দেখা হবে অনেক দিন বাদে ওদের ওয়াইফদের সাথে, তো তার জন্য আমিও ওয়েট করছিলাম। তারপরে না আর পারছিলাম না, যে দুটো বেজে গেছে, আনলাম না ঋষিকে নিয়ে এবার খেয়ে নিই আমি, তা আমাকে বেরিয়ে আসবে, কারণ আজকে হচ্ছে Kolkata র খেলা, Kolkata তে নাইট রাইডার্সের আজকে খেলা আছে, তো সুতরাং আমাকে মোটামুটি চারটের মধ্যে বাড়িতে ঢুকতেই হবে, না হলে পরে আর রাস্তায় হচ্ছে জ্যাম হয়ে যাবে একদমই, আর আসতে প্রচন্ড চাপ হয়ে যাবে। তো আমি মিঙ্কুকে বললাম তো একটা কাজ করো, তুমি উবার বুক করে দাও, আমি চলে আসি ঋষিকে নিয়ে, আর তুমি তোমার টাইম মতো তুমি খেয়ে দিয়ে বেরিয়ে যাও, আর ওদের বলে দিও আমি ওয়েট করেছিলাম তো থাকতে পারিনি, কারণ আমাকে তো ব্যাক করতে হবে তার জন্য। তো তারপরে তো এসে একটুখানি শুলাম, ঘুমিয়েই পড়েছিলাম। আর এত রোদ উঠেছে, এত রোদ উঠেছে, মানে পাড়ার মতো, মানে কি বলবো, মানে এত রোদ উঠেছে, এত কষ্ট হয়েছে। তো চলো আজকের ভিডিওটা বেশি বাড়ালাম না। আর ওখানে নিরামিষই হয়েছে, নিরামিষ খাওয়া দাওয়া, কারণ জিনাদি যে আছে শুভময়দার ওয়াইফ, জিনাদি মারোয়ারি, তো জিনাদি একদমই ভেজ, তার জন্য ভেজ হয়েছে। তা ভালো হয়েছিল রান্না বান্না সবকিছু খুব ভালোই হয়েছে। তো চলো আজকে ব্লগটাকে আমি এখানেই শেষ করছি, খুবই টায়ার্ড। তো আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night and sweet dreams.